Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো গুড আফটারনুন দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে আমরা যাচ্ছি আমার অনেক দিনের ইচ্ছা পূরণের একটা জায়গায়, সেটা হচ্ছে কোথায় তারাও বলছি, তার আগে একটু মন্দিরে চলে যাই, কারণ মন্দিরে গিয়ে যে কোনো জিনিস শুরু, যে কোনো জিনিস করার আগে মন্দিরে যেতেই হয়। তো আমার এই বজরংবলী মন্দিরটা খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো যাওয়ার আগে এই মন্দিরটাতে একটু চলে গিয়ে একটু নমস্কার টমস্কার করে পুজো দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পুজোটা দেওয়া হয়নি। কিন্তু ঠাকুরকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে চলে গেছিলাম স্কুটি কিনতে। ইয়েস, আমার অনেক দিনের একটা স্বপ্ন, অনেক দিনের একটা ইচ্ছে, হয়তো পেট্রোলের না, স্কুটি। স্কুটি কেনারই আমার ইচ্ছে ছিল, কারণ আমি না কোনোদিন সাইকেল চালিয়েছি, না কোনোদিন অন্য কোনো গাড়ি চালিয়েছি যে আমার হাতে ব্যালেন্স পাবো। তো ওই জন্য ভাবলাম স্কুটি দিয়েই আগে আমার যাত্রাটা শুরু করি। তো তার জন্যেই এই স্কুটিটা কিনতে গেছিলাম। তো আমি তো গাড়ির ফাড়ি সম্পর্কে কিছু জানি না, তো আমার হাজব্যান্ডই গেছিলো। তো আমি এই কালারটা চুজ করেছিলাম, চেরি রেড। তো চেরি রেডও বলতে পারো, মেরুনও বলতে পারো, কিন্তু আমার চেরি রেডই আমার মনে হলো, তো ওই জন্য। আর স্কুটিটা খুবই খুবই হালকা ফুলকা হয়, মানে পেট্রোলের থেকে খুব হালকা ফুলকা হয় না, ভুল বললাম, একটু তো হালকা হয়। তো আর তার থেকে বড় কথা ইজি টু অ্যাক্সেস, মানে চালাতে সুবিধা হয়। পেট্রোলেরটা অনেকটা প্রবলেম হয়, আর আমি তো একদমই কিছু চালাতে জানি না। তো এটা দিয়েই ফার্স্ট আমি হাতটা প্র্যাকটিস করব বা টুকটাক কিছু যাতায়াতের কাজে লাগাবো, সেই জন্যেই এটাকে কেনা। তো এটাকে এই জন্য কিনতে গেছিলাম। সোনা তো খুব মজা পাচ্ছিলো, সব জায়গায় ঘুরে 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 দেখছিলো আর মজা মস্তি করছিলো। তো ফার্স্টে গিয়ে একটুখানি দেখে নিলাম হাইট ফাইট ঠিক আছে কি না, কারণ কোনোদিন চালাইনি, ব্যালেন্স করতে হবে, হাইটে ঠিকঠাক থাকতে হবে। দেখলাম যে না ঠিকই আছে। তারপর গেছিলাম টেস্ট ড্রাইভিংয়ে। টেস্ট ড্রাইভিংয়ের জন্য ফার্স্ট টাইম বললাম যে তোমরা দুজনেই যাও, আমি যাব না। তা ও বলে যে না চলো তুমিও দেখে নাও কীরকম কী সুবিধা হয় না কি হয় না, তো সেই জন্য চলে গেছিলাম। তারপর এসে বিলিং কাউন্টিংয়ে সব কিছু জানছিলাম যে কতটা কী মাইলেজ দেয় না দেয় সব কিছু। তো আগে বিলটা করে নিচ্ছিলাম, তারপর মাইলেজগুলো শুনে নিচ্ছিলাম যে কতটা কী দেয় না দেয়।
যাবে না যাবে সেগুলো একটু
1 নম্বর গিয়ারে সিঙ্গেল ক্যারিতে 55 থেকে 60 কিলোমিটার মাইলেজ।
কজন?
আবার বলে দিলাম তো, 1 নম্বর গিয়ারে সিঙ্গেল ক্যারিতে 55 থেকে 60 কিলোমিটার মাইলেজ।
আচ্ছা, সিঙ্গেল গাড়ি। আচ্ছা,
এবার আপনি 2 নম্বরে আপনি কত পাচ্ছেন সেটা আমি বলতে পারবো না, কারণ কে কেমন চালাচ্ছে তার উপর নির্ভর করে।
এক নম্বরে কত স্পিড ওঠে?
1 নম্বরের স্পিড ডিসপ্লে লক থাকে 25-এ, যায় হচ্ছে 30-32 মতো।
ঠিক আছে।
তো এটা শেয়ার করার একটাই মানে, এক তো আমার কাছে একটা প্রুফ থেকে যাওয়া যে কীরকম কী মাইলেজ দিচ্ছে, পরে আমাদেরকে বলবেন যে না আমি এত বলিনি। তো এক তো আমার প্রুফ থেকে গেল, আর এক আমার জানাও হয়ে গেল ভালোভাবে। তো সেখান থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় বিকেল হয়ে গেছিলো। তো বিকেলবেলা এসে আর অন্য কিছু খেতে ইচ্ছা ছিল না, মাকে বললাম একটু চাই বানাও, কড়া করে চা খাই। তো গাড়ি কেনার খুশিতে আজকে বানানো হয়েছিল বাড়িতে লুচি, বা হিন্দিতে বলতে গেলে পুরি, কারণ আটার লুচি হচ্ছিলো, আটার লুচি মানে পুরি। তো সেইটা আর চিকেনের একটু ঝোল ঝোল টাইপের লুচি দিয়ে খাওয়ার মতো করে, তো সেই চিকেনটা হয়েছিলো। তারপরে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে গাড়িটা কিনলাম একটু মিষ্টি খাওয়াবে না? তার বললো যে গুড়ের রসগোল্লা নিয়ে আসছি, আর আমাদের এখানে একটা দোকান আছে গরম গরম রসগোল্লা পাওয়া যায়, তো সেখান থেকে সেই মিষ্টিটা নিয়ে এসেছিলো। তো আজকের জন্য ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।